কিন্তু ও নবীর আমরা কাহানি দেখি এখন। ও নবী যে সময় আল্লাহ নবীর 40 বছর হয়ে গেছে, আল্লাহ নবীর আল্লাহ কইলা ওয়ানদির আশিরাতাকাল আকরাবিন, এ মুহাম্মদ তুমি তোমার খানদানোর মানুষরে থোড়া ডরাও, দিনের আলোচনা তারার লগে করো, আর তুমি তোমারে অর্পণ করি দেও, ঝুঁকাই দেও তারার সামনে ইমানের তস্কিরা করতে গিয়া মুসলমান বানাও তারারে। এই আয়াত নাজিল হওয়ার উপরে ফাসাইদা নবিয়ুনা ইলা কিম্মাতিল জাবাল, পাহাড়ের উপরে আল্লাহ নবী উঠিছ। এগো আগামীতে ওয়াজও নানি যে ওয়াই এখান বন্ধ করে দিবা, ও যে রাস্তা নানি টোটালি রাস্তা এগো বন্ধ করে দিবা। আসেনি ফর্দা তাহলে ফালাই দিন।
ওখানটা ফেলাই দিও না, খালি ওখানটা ছাড়ি দাও।
মাশাআল্লাহ। দুরূদ শরীফ পড়ে সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ। আপনার খারাপ পাইবা না, না কইবা আখতা মোল্লায় খালি বিকে করে ভাই আমার অসুবিধা হয়ে যায়, লাইনও আইতে পারি না বুঝরানি, লাইনও আইতে বেড়া একটা হয়ে যায়। ও ইনো আগে আইয়া লাল খিতা খিতি বাতি আছে নানি, ও মারে এখন ও ভাই মারে রাখতা আমার উপরে দি মারবো দেখবা। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। আচ্ছা এগোইব আমরা ওবাই দেখি। তে আল্লাহ নবী ফাড়ের উপরে উঠিছ নবাই সাইন ভাই হলো ভাই দেখুন আমার ভাই দেখুন, ফাড়ের উপরে উঠিয়া ওয়ানাদা বিআলা সাউতিহি জামিআ কাবাইলিল আরব, যত আরব খানদান কবিলা আসলা সব কবিলা খানদানোর মানুষরে গোষ্ঠীর মানুষরে আল্লাহ নবী জোরে আওয়াজ দিয়া ডাকিছুন, ও কলব খানদান, ও কুরেশ বংশ, ও বনু আব্দি মানাফ, ও ফুলা কৌম, ও কৌম, সব রে ডাকিছুন। আগর জমানাত দলা করবার লাইন ওটাও আসলো, জোরে ফাড়ের উপরে গিয়ে আওয়াজ দিতা। লাম্মাস্তামাউ, সব দলা হইস আল্লাহ নবী ফাড়ের উপরে। ও ইয়ারা তারাফাইল জাবাল, ফাড়ের দুইও সাইড দেখরা, আগ সাইড খর সাইড দুইও সাইড আল্লাহ নবী দেখরা। কৌমর মানুষরে কইলা, বলকে কইবার আগে কৌমর যেগুলো লিডার টাইপের মানুষ আসলা, অন্তাকিন একজনে উঠিয়া কইলা লিমাদা জামা তুমি ইয়া মুহাম্মদ, ও মুহাম্মদ আমরা এই নখেন দলা করছ, দলা করার কারণ কিতা? আল্লাহ নবী জবাব দিলা, এই সময় তো নবীরে নবী হইয়া কেউ জানেন না, মোহাম্মদ সবে মনে কর্তা। আল্লাহ নবী নবুয়তি ফাইসুন লা ইয়ালাম আহাদ, কেউ জানেন না। ও আল্লাহ নবী কইলা লা লাউ আখবারতুকুম আন্না খাইলান ফি ওয়ারাই হাযাল ওয়াদি ইউগীরু আলাইকুম মা কুনতুম তুরিদুনা মুসাদ্দিকি।
আমার এলাকার মানুষ, আমার বংশর মানুষ, আমার সোসাইটির মানুষ, আমি তো পাহাড়ের উপরে, আমি যদি এখন তোমাতান রে কই পাহাড়ের খরসাইটে ব্যাটালিয়ান দুশ্মন হল কিছু আসেন, হাতিয়ার লইয়া, তলওয়ার লইয়া, তীর লইয়া, আরো লড়াইর অস্ত্র লইয়া তারা বিলকুল প্রস্তুতে টেনশন আসেন, তারা আবিয়া তব তোমাতান উপরে হামলা করে দিবা। আকুন তুম তুরিদুনা মুসাদ্দিকি, আমারে হাসা হইবাইনি তুমি তাই না? আমি যেটা মাত মাতিয়ার। কালু মা জাররাবনা আলাইকা ইল্লা সিদকা, এ মোহাম্মদ তুমি আমরার মাঝখানো 40 বছর কাটাইলিস, জীবনে কোনদিন তোমার কাছে মিথ্যা শুনছি না। মিন আজলি যালিকা নাকুলু লাক ইয়া মুহাম্মদ আনতা সাদিক, ওটা লাগিন আমরা তোমার হই তুমি সত্যবাদ, জীবনে কোনদিন আমরা আপনার কাছে খেয়ানত দেখছি না। মিন আজলি যালিকা নাকুলু ইয়া মুহাম্মদ আনতা আমিন, ওটা লাগিন আমরা তোমারে আমানতদার হই। এখন যেটা মাত মাতিতরা পাহাড়ের খরসাইতে দুশ্মন হল, এক বাক্য সবে হইয়া যে তুমি হাসা মাতিতরা মিশা হইতো না। আল্লাহ নবী দেখলা তান এলাকার মানুষ, তান দেশের মানুষে তানরে অত বেশি সাপোর্ট কররা, ও আল্লাহ নবী ও সাপোর্টের উপরে ভরসা করিয়া কইলা কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহুন ইন্নি, তুমি তাই লা ইলাহা ইল্লাল্লাহ কইলাও আর আমারে নবী বানিলাও, কামিয়াব হই যাইবা। কেন আমি তোমাতান ঘরে আগুন দেখি আর জাহান্নম দেখি আর জাহান্নমর দারোগা হলরে দেখি আর হাতিয়ার লইয়া খাড়া, যদিন লা ইলাহা ইল্লাল্লাহ আর আমারে যদিন মুহাম্মাদুর রাসূলুল্লাহ মানিলাও তে তো থারার কাছ থেকে তুমি দেন বাঁচি দেইবা। এখান মাত আল্লাহ নবী ফুরা করছে, ফুরা করিয়া মিনিট সময় যায় না, একজন বেঠা, এক মুরব্বী, এক বড় সাইবস্তর এক মানুষ, তারার জমানা বুঝরানি খাড়া হইলা। নবীদের চাচা নাম হইল আবু লাহাব, খাড়া হইয়া কইলা তাব্বান লাকা ইয়া মুহাম্মদ, বরবাদ ও ধ্বংস সত্যানাশ হোক, তোর নষ্ট হোক, তোর বুড়া হোক, তোর বাদ হোক, যা বদুয়া আল্লাহ নবীর আছে দিতরা আবু লাহাবে। আলিহাদা জামাতানা, ওদলা কিন্তু আমরা অনুদলা করছো। ও তো আবু লাহাবে কিতা করলো, যা মানুষ আইসলা সবরে বলে চলো যাও বাড়ি যাও, বড় বালা মনে করতাম আউরি কিতা মাত মাতে খানো বলে আল্লাহ একজন আইসন, এই তুন যদি খোস আল্লাহ একজন, মক্কার ঘরের ভিতরে 360 জন যে ইটা আমরা আল্লাহ নানি, 360টা রাখা আসলো, ডেইলি এক গুড়ে ফুজিতা, কোন গুর নাম লাত, কোন গুর নাম উজ্জা, কোন গুর নাম হুবুল, কোন গুর নাম নাইলা, আজীব আজীব নাম, ডেইলি এক এক গুড়ে ফুজিতা তারা। সবটা কিন্তু বড় গুরু ঘন্টাল যেগু আসলো, তারার সদর যেগু আসলো, হেড যেগু আসলো, প্রেসিডেন্ট যেগু আসলো, এগুর নাম আসলো হুবুল। আটিতার বইতা হইতা ও হলো হুবুল, ও হলো হুবুল, ও হলো হুবুল, হুবুল কি যায়, হুবুল কি জয়, ও তামার আল্লাহকে বুঝতাও না তারা, আল্লাহ মানন না তে নবীরে কিলা মানবা।
ও সব গেলা গিয়া। ও আল্লাহ তাআলা নবীদিরে সান্ত্বনা দিয়া কইছেন, হে তোমারে বদুয়া দিছে, কবুল করার মালিক আমি, তার বদুয়া আমি কবুল করতাম না। এখন আমি তোমার তরফ থাকিন তার আর তার বিবির উপরে বদুয়া দিয়ার দুইকে নবীদিরে প্লান বানাই কষ্ট দিবার লাগে। ও আল্লাহ একটা কমপ্লিট একটা পুরা সুরা নাজিল করছেন, যে সুরারে আমরা সুরায় লহব হই, তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব, ইনো আবু লহবর উপরে আর তার বিবির উপরে আল্লাহর গজব আর লানত নাজিল হইছে। এরপরে আল্লাহ নবীর উপরে তো টর্চার শুরু, সাতানি শুরু নবীরে। দিনের দাওয়াত দিলা একবার গিয়া আবু জেহেল রে, না মানে না, এগেনস্টে খাড়া হয়ে গেল। রাস্তা বাই নবী আটিয়া গেলে নবীর মাথাত বাড়ি মারি দিত, রক্তবার করে দিত। আল্লাহ নবী দুদিন গরো সজদা করেন আল্লাহর গরোর সামনে, সজদাত যাওয়ার পরে হে মানুষ লাগাইয়া উট গুড়া, কোনো গুড়া দুদিন মরি যায়, কোনো গাদা দুদিন মরি যায়, কোনো উট দুদিন মারা যায়, নিয়া খাবার পরে আত বড় যেটা আছে ওটা ফালাই দিন। এক দুই দিন দুদিন আত আর বড় দুদিন আপনি ইটা দুদিন গাড়ইন না, ইয়া ইটা দুদিন বালা করে ইস্তেমাল করেন না, ওলা উঠানো দুদিন রাখি দিন, শুনছেন বাদর দিন উদর খুশবু আইব নি তার তাকিন, টিকা করো মুশকিল হই দিই। ওটা দুর্গন্ধওয়ালা 5 দিন 6 দিন কুর আত বড় যেটা ওটা আল্লাহ নবী সজদাত যাবার বাদে মাথার উপরে রাখি দিতা, মাথার উপরে রাখি দিতা। নবীদের এক দোষ আসলো, ইমানের আলোচনা, ইমানের তস্কিরা করছে। আমার ভাই হল দুস্থ বুজুর্গ হল, দুশ্মনগুলোর দেখিয়া দুঃখ লাগি দিত। বাড়িত হইতা আম্মা ফাতিমা দৌড়াইয়া আইতা, আল্লাহ নবীর মাথার উপরে তাকি নতা দুর্গন্ধ বুঝা ওতা হরাইতা, নবী মাথা উঠাইতা। হায় রে কষ্ট নবীরে, ইহা তো কি আল্লাহ নবী আর নবীরে মাননেওয়ালা যে গুরু আসলা মুষ্টিমে কয়েকজন সোশ্যাল বয়কট করে দিছন, যে মক্কার মানুষের লগে চলাফেরা নাই, ব্যবসা বাণিজ্য নাই, কথাবার্তা নাই, আর এক গাটির মাঝখানে রাখি দিস, দুই পাহাড়ের মাঝখানে গাটিত রাখি, ও ন তুমি তাই তাকো না গড় না দুয়া না কোনো ফেসিলিটি কিছু নাই, জেলা জেলও রাখা হয় OLA, totally social boycott করা হয়েছে তান্ড। যেগুলো মুসলমান খাইবার কুচু নাই, গাছ খাইতা, গাছের পাত্তা খাইতা, তারিখের কিতাব লেখা। মা বোন যেগুলো আসলাম খাইবার কুচু নাই, স্তনর মাঝে দুধ না, বাচ্চাইতে দুধ খাইবার কুচু নাই, আও আও ডাকি বাচ্চাইতে খান্দইন, যে সময় বাচ্চাইতে খান্দইন মা হলে কইন বাবা হল খান্দিও না রে, তোমরা যদি খান্দো মক্কার মানছে শুনিলেই বা, আর মক্কার মানছে যদি শুনইন তে তোমরা নবীরে মারবা, তারা মারবা শব্দ শুনার বাদে ওটা বুকা পিয়াসা বাচ্চাইতে খান্দা বন করে দিতা। দূরে কই সুবহানাল্লাহ, খান্দা বন করিলে।
যে নবীর গামর বিষয় আমি কইছি, আজকা দুনিয়া কেয়ামত পর্যন্ত দুনিয়া যদি নাই যত ফেসিলিটি থাকে, এই ফেসিলিটি এক বাই আল্লাহ নবীর এক ফুটা গাম আল্লাহর কাছে দাম বেশি। কিন্তু ও নবী মাতাত বাড়ি খাইতরা, বাড়ি খাইয়া রক্ত বারর, নবীর গাম উত্তম নিনা নবীর শরীরের রক্ত উত্তম? রক্ত আল্লাহ নবীর শরীর থেকে রক্ত বার করা কোন কারণে? ও দিনের কারণে, ও দিনের কারণে। যে নবীর গামর অথ দাম, ও নবীর শরীর তাকিন রক্ত বার কররা ও দিনের কারণে, যে দিন আমার আর আপনার বাড়ির আইস কসম কস, হ্যাঁ কসম কুরসির মধ্যে মুর্দার জিন্দার মধ্যে জিন্দেগি আর মৌতর লগে লড়াই করের দিনে আইস আমার আর আপনার বাড়ি। যে নবী ও দিনের লাগি মাতার থেকে।